নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো বন্ধুরা, শুরুতেই একটা কথা বলে নেই, আসলে আমার ভিডিওতে আজকে তোমরা কিছু এক্সট্রা নয়েজ শুনতে পারবা, কারণ আজকে আমাদের এলাকায় খুবই বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির একটা জলের শব্দ আছে। তো আমি অনেকক্ষণ চেষ্টা করেছিলাম যাতে করে বৃষ্টিটা কমে যায়, তারপর আমি আমার ভিডিওর ভয়েসটা দিতে পারি। তো কোনো মতেই বৃষ্টি কমছিল না, তার জন্য বৃষ্টির মধ্যে ভয়েসটা দিতে হলো বাধ্য হয়ে। তো আর গা বাসার সাথে তো গাড়ি আছে, গাড়ির শব্দ তো একটু শুনতে পাও প্রতিদিনকার ভিডিওতে আমার। তবে সব কিছুর জন্য খুবই দুঃখিত, তবুও তোমরা সবাই একটু স্কিপ করে আমার ভিডিওটি কন্টিনিউ করো। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার মেয়ে আর একটা মাটির ব্যাংক নিয়ে চলে আসলাম। শুরুতেই এই মাটির ব্যাংকে আমার মেয়েকে টাকা জমানো শিখিয়েছিলাম, মানে এর আগেও সে অনেক টাকা জমিয়েছে। এর মধ্যে সে যখন ওর আত্মীয় স্বজনের থেকে কিছু কিছু টাকা পাচ্ছে, সেই টাকাগুলো আমি এই মাটির ব্যাংকে ছোট থেকে জমিয়ে রাখার চেষ্টা করতেছি। তো তার বড়বাবু তাকে আজকে কিছু টাকা দিয়েছিল, সেই টাকাটা সে এসে মাটির ব্যাংকে ফেলে দিল। তো বাচ্চাদেরকে কিন্তু আসলে এইসব ছোট ছোট ব্যাপারে শেখানোটা খুবই ভালো, কারণ বড় হলে হয়তো এই সঞ্চয়ের ব্যাপারটা তারা খুব ভালোভাবে বুঝতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার মেয়েকে এই সঞ্চয়ের ব্যাপারটা আস্তে আস্তে শেখানোর চেষ্টা করব, কারণ মানুষের হাতে সঞ্চয় না থাকলে একটা সময় হয়তো অনেক বড় বিপদে পড়তে হয়। তো বন্ধুরা, আজকে সকাল সকাল মাটির ব্যাংকে মেয়েকে দিয়ে টাকা ফেলে দিলাম। তো আর এদিকে আমার কিন্তু সমস্ত কাজ পড়েছিল, ঘরের সংসারের কাজ আমি যদি না করি তাহলে আমার কাজ কেউ করার মতো নেই, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা আমার শাশুড়ি একটু বয়স্ক হয়ে গেছে, তো আমার কাজ সব কিছু আমাকেই করতে হয়। তো এদিকে চলে আসলাম বেসিনে, আমার কিছু থালা বাসন জমেছিল, রাতে খাওয়া দাওয়া করেছিলাম, তো আলসেমের কারণে সেগুলো আর ধুইনি, তো এখন ধুচ্ছি। তো আমাদের তেমন বেশি কোনো থালা বাসন জমে না, কারণ আমরা ঘরের সদস্য খুবই কম, মাত্র তিনজন ব্যক্তি, তার মধ্যে আমার ছোট্ট একটা মেয়ে আর আমার শাশুড়ি আর আমি। তারপরও একদম যে কম সেটাও না, মোটামুটি থালা বাসন থাকে ধোয়ার মতন। তো এগুলাকে এখন আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। আসলে একটা হোক, দুইটা হোক আর দশটা হোক, সব কিছুই একটু ধুয়ে ধায়ে পরিষ্কার করে রাখাটা খুব ভালো। তো আমি আসলে প্রতিদিন চেষ্টা করি একটু একটু করে সব কিছু ধুয়ে রাখার। আর এই যে দেখছেন আমার কড়াইয়ের পিছনে যে কালিটা, সেটা আমার গ্যাস থেকে উঠে উঠে একদম পুরো কালি হয়ে গেছে, এখন আর সেটা উঠতেই চায় না।
তো গ্যাসের মধ্যে একটু কালি উঠে, তো গ্যাসটা অনেক বছর হয়ে গেছে, এটাকে একটু চেঞ্জ করতে হবে, তবে এখন চেঞ্জ করব না, কিছুদিন পরে চেঞ্জ করব। তো এখন এটাকে নিয়ে চলতে হচ্ছে, তার জন্য আমার মানে হাঁড়িতে তারপর কড়াইতে খুব কালো হয়ে যাচ্ছে। তো অতটা সময়ও পাচ্ছি না এগুলোকে মেজে ধুয়ে ঘষে ওঠানোর মতন। তো যাই হোক, থালা বাসনগুলোকে ধুয়ে আমি এইদিকে আমার বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। আসলে প্রতিদিন যদি বেসিনটা পরিষ্কার থাকে তাহলে কিন্তু রান্নাঘরের কাজগুলো আমার মনে হয় অনেকটা কম কম সময় লাগে করতে। আর যদি বেসিনটা একদম এলোমেলো অবস্থা থাকে বা বেসিনে অনেক থালা বাসন থাকে তাহলে আমার মাথাটাই পুরো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমি চলে আসলাম ভাত রান্না করে আমার মেয়েকে খাওয়ানোর জন্য। আসলে আমি ঘুম থেকে উঠেই ভাত রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে সকালে আমরা ভাত খাবো, মানে আমি আমার মেয়েকে একটু ভাত খাওয়াবো। আমার মেয়েকে কখনোই সকালবেলা ভাত খাওয়াইনি, তবে আজকে ফার্স্ট খাওয়ালাম। আর আমিও একটু ভাত খেলাম, আর আমার শাশুড়ির জন্য রুটি বানিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিছু কাপড় চোপড় ধুয়ে আমি বারান্দাতে শুকাতে চলে আসলাম। আসলে দেখে কিন্তু মনে হচ্ছে অনেক অন্ধকার, বাহিরটা মনে হয় সন্ধ্যা হয়ে গেছে। আপনারা সবাই ভাবতে পারেন হয়তো আমি সন্ধ্যাবেলা এসে কাপড় চোপড় ধুয়ে শুকাতে দিচ্ছি, আসলে কিন্তু তা না, মানে অনেক আকাশে মেঘ জমেছিল, তার কারণে এরকম অন্ধকার দেখা গিয়েছিল। তো এর জন্য এরকম অন্ধকার দেখা গিয়েছিল। তারপর দেখুন একদম মেঘটা যখন বৃষ্টি হয়ে পড়লো তখন কিন্তু আকাশটা একদম খুব পরিষ্কার এবং সাদা ধবধবে হয়ে গিয়েছিল। আসলে মেঘ এমন একটা সময় এত অন্ধকার করে আসছিল, মনে হয়েছিল সন্ধ্যায় হয়ে গেছে। তো এখন যখন বৃষ্টি হয়ে পড়ে গেল তখন কিন্তু পুরো মনে হচ্ছে সকালবেলা। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে বারান্দাতে ছড়িয়ে দিলাম। আসলে আমি জানি না এগুলা কতক্ষণ লাগবে শুকাতে, মনে হয় না শুকাবে। তো যাই হোক, এদিকে কিছুটা বৃষ্টি আমি ধরছিলাম। আসলে শ্বশুরবাড়িতে আসার পর তেমন একটা বৃষ্টিতে ভিজা হয় না, তো এদিক দিয়ে জানালা দিয়ে মাঝে মধ্যে বৃষ্টিগুলো একটু হাত দিয়ে ধরি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে তেমন কিছু আজকে বেশি কিছু শেয়ার করিনি, আমার ভিডিওটা খুবই ছোট্ট। তো আপনারা সবাই প্লিজ আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন আর একটু কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।